আপনারা এখন যেই মানুষটাকে দেখতে পাচ্ছেন, সে একজন পশু ডাক্তার। সে হলো দিনকানা, সে দিনে দেখতে পারে না, লাইট দিয়ে দেখে।
আমি এত বড় একটা এমবিবিএস ডাক্তার, আমাক বকরি বাড়ি না দেখে দোলাবাড়িতে দেখায়।
মা, দাদা, তোমা আসছেন?
ও দাদা, তোমা ডাকাইছেন, হামা না আসি পারি? ওই তো, যা এখন আস্তে আস্তে লাইটের চার্জ শেষ।
মা, তোমাক কি দিনের বেলায় লাইট কেনে নাগে?
ও দাদা, আমার কোনো সমস্যা নাই। ওই আমি ছোট থাকি আমার অভ্যাস তো, এই লাইট ধরি বেড়াই।
ও।
দাদা, তোমার সমস্যাটা কি?
তে স্যার, মোর সমস্যা নয়, সমস্যা হইছে বকরির।
ও শিট, শুরুর থেকেই গন্ডগোল। ও শিট, শুরুর থেকেই গন্ডগোল। তা তোমার ছাগলের সমস্যাটা কি?
দাদা, 2 দিন থেকে আমার বকরির ডাক্তার, দাদা, 2 দিন থেকে বকরির ম্যা ম্যা ডাকটা উঠেছে না।
ও, এই সমস্যা, এই সমস্যা আমার কাছে মেডিসিন আছে।
ও, দাদা, মেডিসিনের দাম কত?
আর দাদা, এলা নিয়ে থাকি ঠেকবে না, আপনি একটা হইবে এলা।
ও।
মেডিসিনের কার্যক্রম দেখিয়ে টাকাটা দিয়ে নেলা। আচ্ছা, তাহলে ঔষধ আমি বের করতেছি।
আচ্ছা হোক।
না, বকরিটা ধরার ব্যবস্থা করো।
<laughs> মা, দাদা, তোমাদের তেলা ফাড়া।
দাদা, তোমার ইজ্জত তো শেষ দাদা।
তোমার চোখগুলো ফির এত সই। দাদা, এইলা কথা কাকো কন না। দাদা, অনুরোধ নাগে, এইলা কথা কাকো কন না। যা হবার হইছে, বকরিটা এলা ধরো। দাদা, বকরিটা ধরিও না, মেডিসিন। দাদা, ধরিও ভালো করি।
আল্লাহ, এ কি হল?
দাদা, মিস্টেক হয়ে গেছে, জল আনো।
মে, মে।
মা।
মে।
এ কি হল? এ বালকামা, উঠ, উঠ, তোক কায় তোক চাকরি দিছি?
দাদা, ভুল হইছে, দাদা, ভুল হইছে।